বলবো না নাম তার আমি আর বারবার, নাম জানে জানি সব লোক। দিনের খাদেম তিনি সবার প্রিয় যিনি, উনাকে মুক্তি দেয়া হোক। বলবো না নাম তার আমি আর বারবার, নাম জানে জানি সব লোক। দিনের খাদেম তিনি সবার প্রিয় যিনি, উনাকে মুক্তি দেয়া হোক। সে তো একটি দলের নয়, তাকে নিয়ে কেন ভয় বান্দা যিনি খোদার। সে তো দিনের পথে চলে, কোরআনের কথা বলে, এই কি অপরাধ তার? সে তো একটি দলের নয়, তাকে নিয়ে কেন ভয় বান্দা যিনি খোদা। সে তো দিনের পথে চলে, কোরআনের কথা বলে, এই কি অপরাধ তার? এতদিন ধরে কেন করতে হবে, এতদিন ধরে কেন করতে হবে জুলুমের এই কারাভোগ? বলবো না নাম তার আমি আর বারবার, নাম জানে জানি সব লোক। দিনের খাদেম তিনি সবার প্রিয় যিনি, উনাকে মুক্তি দেয়া হোক। বলবো না নাম তার আমি আর বারবার, নাম জানে জানি সব লোক। দিনের খাদেম তিনি সবার প্রিয় যিনি, উনাকে মুক্তি দেয়া হোক। 10টি বছর ধরে পড়ে আছে কারাগারে, বয়সের ভারে আজ ক্লান্ত। মধুর সুরের পাখি করে না ডাকা ডাকি, করে দিলে কেন আজ শান্ত? 10টি বছর ধরে পড়ে আছে কারাগারে, বয়সের ভারে আজ ক্লান্ত। মধুর সুরের পাখি করে না ডাকা ডাকি, করে দিলে কেন তাকে শান্ত? হারিয়ে গেলে আর পাবো না ফিরে তার, হারিয়ে গেলে আর পাবো না ফিরে তার, জীবনে নামবে বড় শোক। বলবো না নাম তার আমি আর বারবার, নাম জানে জানি সব লোক। দিনের খাদেম তিনি সবার প্রিয় যিনি, উনাকে মুক্তি দেয়া হোক। বলবো না নাম তার আমি আর বারবার, নাম জানে জানি সব লোক। দিনের খাদেম তিনি সবার প্রিয় যিনি, উনাকে মুক্তি দেয়া হোক।